প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, ফের শহর Kolkata য় অগ্নিকাণ্ডের ঘটনা, ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এবার তপসিয়া সোফা তৈরির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন ছড়িয়ে পড়ে পাশের একাধিক গাড়ির ওয়ার্কশপে। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে, ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন, দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন নেভাতে সমস্যা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তপসিয়ার ছবি, চারিদিক ছেয়ে গিয়েছে কালো ধোঁয়ায়। আপনারা ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। এই বিষয়ে আরো বিস্তারিত জানাবে সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা ছবি পাচ্ছি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, এই মুহূর্তে তুমি আছো ঘটনাস্থলে, পরিস্থিতি জানাও প্রীতি।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, যেটা জানা যাচ্ছে 3:30 নাগাদ আগুন লাগে এবং ছবিটা দেখাবো, দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, অর্থাৎ আগুন কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেননি দমকলের আধিকারিকরা। তুমি ছবিটা দেখলে বুঝতেই পাবে, যেহেতু আসবাবপত্র তৈরির কারখানা, ফলে প্লাই থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু দাহ্য পদার্থ সেখানে উপস্থিত রয়েছে। দেখতেই পাচ্ছ সমস্ত প্লাই একেবারে, যেহেতু এটি একটি কারখানা ছিল এখানে রয়েছে এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে। দমকলের যে স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছেন যে দমকলের আধিকারিকরা তারা দেরিতে পৌঁছেছেন, এমনকি যখন দমকলের দুটি ইঞ্জিন প্রথমে আসে সেখানে কিন্তু দমকলের দুটি ইঞ্জিন তারা যেভাবে এসেছিলেন জল কম ছিল, জলের কোনো রকম ফোর্স ছিল না এবং যে কারণে কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে এমনটাই কিন্তু দাবি করছেন স্থানীয় বাসিন্দা। আগুন নিয়ন্ত্রণে আনতে কিন্তু বেশ হিমশিম খেতে হচ্ছে দমকলের আধিকারিকদের। ঠিক এই জায়গায় কিন্তু আগুন লেগেছিল এবং উল্টো দিকের আমি দেখাবো যে বিল্ডিংটি রয়েছে ইতিমধ্যে সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। এই কারখানারই কিন্তু দুটি বিল্ডিং, প্রথমে এই যে তুমি দেখতে পাচ্ছ যেখানে এখনো পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে সেখানে কিন্তু আগুন লাগে এবং তারপরেই কিন্তু পাশের যে বিল্ডিং ইতিমধ্যেই দেখতে পাচ্ছ একেবারে কালো হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু আগুন ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। এবং এখান থেকে তোমার ছবিটা আমি দেখানোর চেষ্টা করব, এখনো পর্যন্ত কিন্তু দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু এখনো পর্যন্ত একেবারে দাউ দাউ করে আগুন জ্বলছে, ফলে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এবং তারপরে দুটি ইঞ্জিন আসলেও।
একেবারেই প্রীতি, বোঝা গিয়েছে যে দাহ্য পদার্থ থাকায় কিন্তু আগুন এত বিধ্বংসী চেহারা নিয়ে। আপাতত ধন্যবাদ তোমায়।